আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ির পেঁয়াজের হাটে। ধুলাউড়ির পেঁয়াজের হাটের থেকে আজকে জানিয়ে দেব নতুন পাইকারি পেঁয়াজের পাইকারি বাজার। যেহেতু আজকে হাটে নতুন পেঁয়াজ আমরা একটাও পাইনি, সেহেতু পুরাতন পেঁয়াজ একটাও পাইনি, সেহেতু সব নতুন পেঁয়াজ, তাই নতুন পেঁয়াজের কথাটাই বলে দিলাম। দর্শক, আজকে আমরা জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আর প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
এই ধুলাউড়ি থেকে।
ধুলাউড়ি বাড়ি আপনার? আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাকা, পেঁয়াজ কিনতে আসছেন না বেচতে আসছেন?
বাবু বাজার দেখতেছি।
ও, বাজার দেখতেছেন, মানে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করব।
পেঁয়াজ কি উঠাইছেন?
পিস উঠাই নেই, ওঠাবো।
কয় বিঘা লাগাইছেন?
লাগাইছি 8 বিঘে লাগাইছি।
8 বিঘা। পেঁয়াজের বাজার আজকে কত যাচ্ছে?
পিজির বাজার আজ 15, 16 এইরকম, 17 টানির এইরকমই বাজার।
15, 16, 17 না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে হাটে ধুমধারাক্কা চলছে পেঁয়াজের বেচা কিনা। পেঁয়াজের অনেক আমদানি আজকে দেখা যাচ্ছে। পেঁয়াজের বাজারটাও আমরা একজন কাকার কাছে জানতে পারলাম, উনি পেঁয়াজের বাজার দেখতে আসছে। তো ঠিক আছে, আমরা পরবর্তী ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে। দর্শক, দর্শক আমাদের ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যেহেতু আমাদের 50 থেকে 60% কৃষি বাংলাদেশ। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
ধুলাউড়ি।
ধুলাউড়ি থেকে।
জি, আসছি সকাল 7টার ওদিক।
কত সময় আসছেন হাটে? 7টার সময় হাটে আসছেন, তার মানে এখন 8টা বাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো বিক্রি হয় নাই।
1 ঘন্টা হাটে আসছেন। 1 ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন ভাইজান?
1200 টাকা দাম বলছিল, এখন 1000 টাকা।
1000 টাকা?
হ্যাঁ, এত কম, রং খারাপ তো।
এত দাম কম বলতেছে আপনারটা, তাই না?
হ্যাঁ, ফ্যাকসা কালার।
ও আচ্ছা আচ্ছা, একটু ফ্যাকসার কালার হয়ে গেছে তাই না? তো নামটা যেন কি ভাই আপনার?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই। রফিক ভাই, আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার যাচ্ছে কত?
1600 টাকা, 1650।
16.5 টাকা আজকে সর্বোচ্চ বাজার,
হ্যাঁ, 1650, 1600 এরকম।
তাই না?
জি।
ঠিক আছে রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন কাকা?
এই রে পাইকষা, বড় পাইকষা।
থেকে। কত সময় আসছেন হাটে?
হাটে আইছি এই তো প্রায় ঘন্টা দুই
2 ঘন্টা। এই পেঁয়াজ নিয়ে আসছেন না?
হয়।
2 ঘন্টা আগে বাজার কেমন ছিল আর এখন কেমন?
ওই 14, 13, 15, 16 উপর বাজার।
আজকের সর্বোচ্চ বাজার 1600 টাকা।
1600।
ও, এই পেঁয়াজ আপনার না?
আমার।
পেঁয়াজ বিঘাতে ফলন কেমন হয়েছে এবার?
ওই শতাংশে এক মন, 10-এর এক মন,
তাতে বিঘাতে কত আশা করা যায়? 40 মণ?
40 মন, 40 মন।
40 মণ না? তো জমিতে এবার মন কত করে পড়েছে জমিতে?
আর বলে বিঘে বিঘে 33% বিঘে
না না, আপনাদের যেমন খরচ হয়েছে
না, অর্ধেক ফেলানো উঠপিল হয়।
তাই না? কত করে মন হইলে পরে আপনাদের চালান উঠবে বা আপনাদের লাভ হবে?
3000 নিম্নে, 3000, কারণ 9000 টাকা মন বেতন কেনা।
সর্বনিম্ন 3000 টাকা হওয়া লাগবে, তাহলে পোষাবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউনূস সাহেব কন বাইরের থেকে না আনে, দেশের জনগণ আগে বাঁচুক। ইউনূস সাহেব কয়া দেন যে দেশের জনগণ আগে বাঁচান, কৃষক মরে গেল, সারের দাম বেশি, বেশির দাম বেশি, ফসলের দাম নাই।
যেহেতু পেঁয়াজে আমরা তো পেঁয়াজের স্বয়ং সম্পূর্ণ, তাই না? সেহেতু বাইরের পেঁয়াজের তো দরকার পড়ে না।
স্বয়ংসম্পূর্ণ মানে আমার দরকার নাই তো বাইরের জিনিস। ইউনূস সাহেব মানা করেন, ওনা পিস আনলে তো আমরা এই আমার বাংলাদেশের চাষিদের শেষ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরাও আবেদন করি আমাদের ডক্টর ইউনূস যেন আমাদের দেশি পেঁয়াজ দিয়েই যেন আমাদের দেশ চালায়। যেহেতু আমাদের পেঁয়াজের তো ঘাটতি নেই, আমাদের পেঁয়াজ বাংলাদেশে যথাযথ পরিমাণ আছে, খুব ভালো আছে আমাদের পেঁয়াজ। অতএব বাইরের পেঁয়াজ আমাদের না হলেও চলবে, আমরা পেঁয়াজে তো স্বয়ংসম্পূর্ণ। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করি, আপনারা বাহিরের পেঁয়াজ আনবেন না, এটা আমাদের কৃষকদের দাবি। তো ঠিক আছে দর্শক, চলুন পরবর্তী ভাইয়ের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই পেঁয়াজ আপনার না?
পেঁয়াজ আমার।
এত সুন্দর পেঁয়াজ, কত করে ফলন হয়েছে এবার বিঘাতে?
ফলন শতাংশ 1.5 মন।
শতাংশে 1.5 মণ না?
1.5 মন।
তাতে কি 60 মণ আশা করা যায়?
না, 1.5 মন করলে তো 60 মন হয় না, 50 মন।
50 মণ হয় না?
50 মন।
ও আচ্ছা আচ্ছা। তো পেঁয়াজ আজকে বাজার কেমন যাচ্ছে ভাইজান?
বাজার তো খুবই কম,
খুব কম বলতে
1200 থেকে 1600,
সর্বোচ্চ বাজার 1600 টাকা,
1600, 1700।
1600 1700 বাজার। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনা জেলার ধুলাউড়ির হাটের পাইকারি পেঁয়াজের বাজার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো কিভাবে তাই, আমাদের পিজির বাজারই তো কম, বেসনের দামই তো উঠলো না। 10,000 টাকা মন পিজির বেসন কিনি, এখনো তো বেসনের দামই উঠলো না।
তাই না?
জি,
তো পেঁয়াজ কত করে বেচন কিনছিলেন?
পিজ আমি 10,000, 8,000, 9,000, বেসনের দামই তো হইলো না। পাটির দাম আছে, সার বিষ আছে, তারপরে লিভারের দাম আছে। আমাদের তো খুব কৃষক খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ জি।
তো আজকে পেঁয়াজের বাজার কত গেল সর্বোচ্চ বাজার?
সর্বোচ্চ বাজার 1700 তাও।
1700 টাকা।
হ্যাঁ জি।
কত করে বিক্রি করলে
আমি বিক্রি করতে কৃষকের নিম্নে বিক্রি করতে হবে 2500। জি, পোষাবে।
2500 টাকা করলে পোষাবে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কোন গ্রাম থেকে আসছিলেন?
আমি ফুলবাড়ি ইউনিয়নের গয়েশবাড়ি গ্রাম।
ও, নামটা দিল কি আপনি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ির হাটের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করেন, আমাদের সাথেই থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।